নিজ চোখে যা দেখেছি তা আমি কি করে অবিশ্বাস করব সেই শরবতে বিষ ছিল যুবরাজ আমি তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি আমি আমি কেন তোমার শরবতে বিষ মেশাতে যাব দেখো রাজকুমার আমার শুরু থেকে ওই মেয়েটার উপর সন্দেহ হচ্ছে তো ওকে দেখলেই আমার কেমন যেন গা ছমছম করে মেয়েটাকে মোটেও সুবিধাই মনে হয় না ময়না কি বলতে চাইছিস তুই মেয়েটাই ভিষিয়েছে তাকে আমি বাঁচিয়েছি সে এই কাজ কেন করবে খেতু বিশ্বাস কর? আমি আমি এই কাজ করিনি আমি পেরেছি পেরেছি আমি আমার রাজকুমারের মনে যুবনানীর জন্যে বিষ টেনে নিয়েছি যুবনানীকে রাজকুমার আর কিছুতেই বিশ্বাস করবে না আর এইভাবে ধীরে ধীরে আমি রাজকুমারকে আবার বসে করে নেব কারাগারে বন্দি ছোট রানীর কথা মতো দাসী গিয়ে তার বলা সকল প্রয়োজনীয় জিনিস এনে দেয় এবং তা দিয়ে রানী কারাগারের ভেতরে তন্ত্র সাধনা করতে বসে এবার তুই এখান থেকে যা মনিকা আর হ্যাঁ দেখবি কেউ যেন এই দিকটায় না আসে আপনি একদম নিশ্চিন্ত থাকুন রানীমা আমি দেখে রাখব কি হচ্ছে হঠাৎ চারিদিক এমন অন্ধকার হয়ে আসছে কেন আরে হঠাৎ করে চারিদিক কিভাবে অন্ধকার কেন হয়ে যাচ্ছে কি হচ্ছে কি সব কি হচ্ছে রাজ্যে এভাবে চারদিকে অন্ধকারে ঘিরে রেখেছে কেন এভাবে অন্ধকারে ঘিরে যাচ্ছে কেন আমার কিন্তু খুব ভয় করছে এমনটা আগে কখনো দেখিনি আমি কিছুই বুঝতে পারছি না বাবা চারদিকে এমন অন্ধকার আমি আগে কখনো এমন হতে দেখিনি বাবা না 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 কি করছে কে করছে কাজ রাজ্যে ঘোর বিপদ ঘটিয়ে এসেছে থেকে করছে শয়তান না আমি কিছুতেই হতে দিতে পারি না এই কিছু হয়ে গেলে আমি যে আমার রাজকুমারকে হারিয়ে ফেলব আমি আমি বুঝতে পেরেছি কে করছে এই কাজ না না আমায় এক্ষুনি যেতে হবে রাজ্যে কোন বিপদ খুলিয়ে এলো আমার সে খুব ভয় চে আমরা এক কাম করি চলো এইখানে না থেইকা সবাই মিল্লা প্রাসাদে যাই ওইখানে রাজা রাজকুমার সবাই আছে এইখানে থাকলে যদি আমাকেও কোনো বিপদ হয় এর থেইকা এর থেইকা ভালো আমরা সবাই মিল্লা প্রাসাদে যাই ওইখানে গেলে তারা আমাকেও সাহায্য করবো নিশ্চয় আহ আমরা তাই করি চট এমনও তো হইতে পারে আবার আমা গো বড় রাজকুমারের কোনো বিপদ হইল চলো চলো সবাই প্রাসাদে যাই আমাদের কিছু একটা করা প্রয়োজন এইভাবে থাকলে আমরা তো এর উৎস খুঁজে বের করতে পারব না হ্যাঁ মা আপনি একদম ঠিক বলেছেন আমাদের কিছু একটা করা দরকার তুমি একদম চুপ করো যুবরানি তোমাকে বিশ্বাস করে আমি ঠকেছি কে জানে এসব আবার তুমি করেছো কিনা এসব করে আবার তুমি ভালো সাচ্ছ বড় রাজকুমার এসব তুমি কি বলছো এখন এসবের সময় নয় বড় বিপদ হবার আগে আমাদের কিছু একটা করতেই হবে আপনারা এইভাবে ভয় পাবেন না বিপদে কি শান্ত রাখুন আচ্ছা আমায় আপনারা বন্দি ছোট রানীর কাছে নিয়ে যেতে পারবেন তুমি গিয়ে কি করবে সময় আবার বিশ্বাস এখানে যা হচ্ছে তা ওই ছোট রানি করছে রাজকুমারের ক্ষতি করতে সেই সন্তান সাধনা করছে আমার ক্ষতি করতে এই মে তুমি কি বলছো কি হচ্ছে আমার সাথে এসব ততক্ষণে ছোট রাজকুমার সব গ্রামবাসীরাও সেখানে এসে পৌঁছায় দেখুন আমি বলছি আমাকে আপনারা সেখানে দিয়ে যান বড় কিছু হবার আগে কি বাঁচাতে হবে যে ডাইনির কথা শুনে তারা আর কোনো উপায় খুঁজে না পেয়ে সবাই মিলে কারাগারে যেতে থাকে কিন্তু যাওয়ার পথে বাধা দেয় ছোট রানীর কাজে সাহায্য করা দাসী এ কি আপনারা সবাই এই দিকে কোথায় যাচ্ছেন হ্যাঁ সে কই ফিয়ত কি তোমাকে দিতে হবে সরে জলপথ থেকে না আপনারা এখানে যেতে পারবেন না রানিমার কড়া আদেশ রয়েছে আপনারা কেউ যেন তার কাছে না যেতে পারেন রাজা মশাই দেখুন ছোট রানীর মুকুটেই দাসীর কাছেই আছে নিশ্চয়ই দাসী এসব কাজে রানীকে সাহায্য করেছে তাড়াতাড়ি চলুন আপনারা হ্যাঁ তাই করো প্রহরী প্রহরী এক্ষুনি এই দাসীকে বন্দি করো বিলি যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে নিশ্চয় তোমার গরদান যাবে না না আপনারা কেউ যাবেন না প্রহরীরা দাসীকে বন্দি করে আর সবাই এগিয়ে যায় ছোট রানীর কারাগারের কাছে তারা গিয়ে দেখে রানী কারাগারের বাইরে শয়তানের তন্ত্র সাধনা করছে তা দেখে আর কারোর বুঝতে বাকি নেই এই সব ছোট রানীর জন্যই হচ্ছে আপনারা সবাই এখানে এখানে কি করে এলেন মনিকা মনিকা কেউ আসবে না মা কারণ করা হয়েছে বাবা তুই এসেছিস আয় আয় বাবা আমার কাছে তুই না ছোট রাজকুমার তুমি ওখানে যাবে না আর তুমি তো তোমার নিজের ছেলে কেউ ছাড়ুন ছোট রানী এসব আবার কি করছো এই ছোট রানী কি করছে এসব রাজকুমারীর বড্ড বিপদ মনে হচ্ছে এই রাজ্য শুধু আমাদের হবে রাজা আমার আমাদের ছোট ছেলে আর আপনার এছাড়া রাজ্যের ভাগ আমি কাউকে দেব না কাউকেই না আপনি কি পাগল হয়ে গেছেন মা হ্যাঁ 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 তোরা সবাই আমার জায়গা থেকে সরে যা নয়তো ভালো হবে না বলে দিলাম নয়তো নয়তো কি হবে হ্যাঁ আর কি করতে বাকি রেখেছ এবার রাজ্যের কোনো ক্ষতি হলে ভুলে যাবো তুমি আমার মা পাই রাজ্যের ছোট রানী তুমি রাজকুমার তুমি সামনেই কিউ না নিশ্চয়ই ও তোমাকে আঘাত করবি রাজকুমায় তুই আমাকে হুমকি দিচ্ছিস বড় রাজকুমার তোরা এত বড় স্পর্ধা এই বলে রানী বড় রাজকুমারের দিকে তার হাতে থাকা ছাই ছিটিয়ে দেয় অমনি বড় রাজকুমার এক চিৎকার দিয়ে মাটিতে মেয়ে গ্যান হারিয়ে ফেলেন তা দেখে সবাই ভয় পেয়ে যায় ছোট রণে তুমি কি করলে আমার বড় রাজকুমারের সাথে হা আমাকে রাজকুমার রে কী হইল এটা নিয়ে আমাকে রাজকুমারের লগে কী করলো এই তো দেখতাছি একটা দায়নী হা আমাকু রাজকুমার এ কি হলো রাজকুমার রাজকুমার চোক্ষ রাজকুমার রাজকুমার হে কি হলো তোমার রাজকুমার চোখ খুলো বাবা বাবা দেখুন না রাজকুমার যে চোখ না কি এবার করবি তোরা হ্যাঁ কি করবি বাঁচবি আমার কাছ থেকে রাজকুমার তো জ্ঞান হারিয়েছে আর এই জ্ঞান এত সহজে ফিরছে না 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 আর এক মুহূর্ত দেরি করলে চুলবে না ওই শৈতান রানী আমার রাজকুমারকে মেরেই ফেলবি। তুই তার আসল রূপে ফিরে আসে। যা দেখে সবাই চমকে যায়। এ তো তারা কিসের ছটুরাল। তুই সাহস কি করে হলু? আমার রাজকুমারের গায়ে হাত দেবা? কে? কে তুই? তুই এসেছিস আমার কাজে বাধা দিতে? জানিস তো আমি শয়তানি তন্ত্র সাধনা জানি। তোকে একখনি ধূলিসাৎ করে ফেলতে পারি। তোরা এত সাহস কি হইতাছে আমি জানি না কি হইতাছে গুলা আমাগো সুবুরা নিয়ে আর রাজকুমারের সাহায্য করা দরকার রাজকুমাররে তার কক্ষে নিয়ে চলো তোমরা রাজকুমারকে তার কক্ষে নিয়ে যাও আর সেখানে থেকে তার দেখাশোনা করো তারা সবাই মিলে রাজকুমারকে নিয়ে তার কক্ষে চলে যায় এদিকে ডাইনি আর ছোট রানির মাঝে লড়াই চলতে থাকে ছোট রানী তন্ত্র সাধক খাওয়ায় ডাইনিও তার সাথে পেরে ওঠে না জীবরানি সোরে যাও তুমি শয়তান রানীকে আমি দেখে নেচ্ছি এ কি এই যে ডাইনি আমার তো আগে থেকেই এর উপর সন্দেহ হচ্ছিল না জানি এবার কোন বিপদ হয় জানি না তুমি কে তবে এই শয়তানের সাথে পেরে উঠবে না তুমি আমাদের জন্যে তোমার কোনো ক্ষতি হোক তা চাই না আমরা একসাথে এর বিরুদ্ধে লড়ব যুবরানী সামলে এবার লড়াই আরো কঠিন রূপ নেয় ডাইনি ও যুবরানীর আঘাতে ছোট রানী দুর্বল হয়ে পড়ে আর হার মেনে নেয় তোমরা থামো এবার আমি আমি হার মেনে নিচ্ছি সে তো মানতেই হতো এ তোমার কপাল থেকে রক্ত ঝরছে আমার রাজকুমারের জন্যে এই রক্ত তো কিছুই না প্রহরি, প্রহরি এক্ষুনি এই শয়তান রানীকে বেঁধে নিয়ে এসো রাজকুমার চোখ রাজকুমার কি হয়েছে তোমার তোমার কিছু হয়ে গেলে আমি যে আর বাঁচব না চোখ কোন রাজকুমার ওই শয়তান রানীকে জিজ্ঞেস করো কি করবে আমাদের রাজকুমারের জ্ঞান ফিরবে নিশ্চয়ই ছোট রানী সব জানি আপনি বলুন কি করে ঠিক হবে রাজকুমার নয়তো আপনার গরদান যাবে না না আমি বলছি আমি এক্ষুনি বলছি রাজকুমারের জ্ঞান ফিরবে একমাত্র সত্যিকারের ভালোবাসার মানুষের কনিষ্ঠ আঙুলের রক্তের ছোঁয়ায় আমি তো রাজকুমার কি ভালোবাসি নিষ্টে আমার ব্যক্ত ছড়াই রাজকুমার জেগে উঠপে ডাইনি তার কনিষ্ঠ আঙুলের মাথায় কিছুটা কেটে তার থেকে রক্ত বের করে রাজকুমারের কপালে ছোয়ায় কিন্তু এতে কোনো কাজই হয় না এই কি রাজকুমারই এর মানেটা কি তখন যুবরানি কোনো কথা না বলে তার কনিষ্ঠ আঙ্গুল কেটে সেই রক্ত রাজকুমারের কপালে ছুইয়ে দেয় আর রাজকুমারের জ্ঞান ফিরে আসে ওই তো ওই তো আমাগো রাজকুমারের জ্ঞান ফিরেছে রাজকুমার তুমি ঠিক আছো তো হ্যাঁ ময়না আমি ঠিক আছি কিন্তু ওই শয়তান রানী চিন্তা করো না রাজকুমার এই সেই শয়তান রাণী সে পরাজিত হয়েছে কিন্তু কিন্তু তুমি কে আমি হলাম যাইনি সত্যি বলতে আমি বিদি রূপ ধরে রাজ্যে প্রবেশ করেছিলাম এই ভেবে যে আমি তোমায় ভালোবাসি এবং যুবরানি আর তোমার মাঝে আমি দ্বন্দ্ব সৃষ্টি করে তোমায় আমার করে নিতে চেয়েছিলাম আর সেই দিন বেশ যুবরানি নয় আমি মিশিয়েছিলাম কি তোমার এত বড় স্পর্ধা আর আমি কি না যুবরানী আহ যুবরানী আমায় তুমি ক্ষমা করে দাও না বুঝে অনেক কথা শুনিয়েছি তোমাকে কিন্তু আমি আমি আমার ভুল বুঝতে পেরেছি হ্যাঁ আমি তোমায় ভালোবাসি ঠিকই কিন্তু এই যুবরানীর ভালোবাসার প্রতি আমার ভালোবাসা একদম তুচ্ছ আমি কখনোই আর তোমাদের মাঝে আসবো না তবে কথা দিচ্ছি সব সময় সকল অশুভ শক্তি থেকে এ রাজ্যের সকলকে রক্ষা করব তোমায় অসংখ্য ধন্যবাদ চাইনি আজ তুমি না থাকলে হয়তো আমরা বেঁচেই ফিরতাম না তখন ছোট রানী কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে আমাকে তোমরা ক্ষমা করে দাও আমাকে ক্ষমা করে দাও আমি এতদিন যা করেছি তার লোভে হিংসায় পড়ে আমি আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি আমায় তোমরা ক্ষমা করে দাও দয়া করে ক্ষমা করো আমায় তুমি ক্ষমা চাইছ আর কি ভেবেছ তোমায় ক্ষমা করে দেব তোমার মৃত্যুদণ্ড হবে মৃত্যুদণ্ড না না আমায় ছেড়ে দাও আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি তোমাদের দাসী হয়ে থাকবো তখন ছোট রাজকুমার ও যুবরানীর মিনতি করতে থাকে তুমিও তো আমার মা তোমরা এবারের মতো মাকে ক্ষমা করে দাও আমি মাকে হারাতে চাই না ক্ষমা করে দাও আমারও তাই মনে হয় সে ভুল বুঝতে পেরেছে তার চোখে অনুশোচনায় ছাপ স্পষ্ট বাবা কেউ তার ভুল বুঝতে পারলে তাকে একবার সুযোগ দেওয়া উচিত রানীর আকুতি মিনতিতে সবার মন গলে যায় সবাই রাজাকে বোঝাতে থাকে এক সময় দেয় তবে তোমায় কথা দিতে হবে হবে। তুমি আজ থেকে একজন ও আমি কথা দিলাম আজকের পর থেকে আমি পরিবর্তন হয়ে যাব আর আপনাদের সবাইকে দেখে আমি বুঝেছি আমি এতদিন কি ভুল করেছি আজ থেকে তবে আমার ভাগ্য খুললো এভাবেই শুভ সমাপ্তি ঘটল রাজকুমারের ভাগ্যের পরিণাম এরপর থেকে সবাই রাজ্যে আনন্দে বাস করতে লাগল আর ডাইনিও তাদের রক্ষা করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হলো।